তোমাকে আমার রবের দরবারে কোরবানি দিচ্ছি, তোমার অভিমত কি? যেমন বাবা তেমন ছেলে, কারণ সৎ সঙ্গে স্বর্গবাস। মা বাপ যেটাই শিখায় সন্তান গুলাই সেটা শিখে। বড় করে বলি। পেয়ারা হাজরিন, বলে, আব্বাজান, আপনাকে রব যেটা হুকুম করেছেন আপনি সেটা পালন করেন। আমি সন্তানকে, অর্থাৎ আমি ইসমাইলকে আপনি সবরকারীর অন্তর্ভুক্ত পাবেন। বড় করে বলি। আয় হায়, ও ইসমাইল, সবর শব্দটা কোত্থেকে শিখেছ? কোরআন বলি, যারা কঠিন মুসিবতের সময় রব্বে করিমের সাহায্য কামনার জন্যে সালাত এবং সবর ধরে, আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ সবরকারীদের সাথে আছে। সবরকারীদের সাথে। সবরকারী কারা? আল্লাহ বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আর একটু আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন পরীক্ষা করবে। আয় হায়, নিজের জানের ভয় দিয়ে ইসমাইলকে বলা হলো, আমি তোমাকে কোরবানি দিচ্ছি। জানের ভয় আছে না নাই? আমি তোমাকে কোরবানি দিচ্ছি, এখন তুমি বলো তোমার অভিমত কি? বলে, আমি আমার রবের দরবারে আমি সবর অবস্থায় আছি। আমার রব যেটা করবেন বন্দার ভালোটাই করবেন, কারণ আল্লাহ কোন বন্দার উপর জুলুম করেন না। বন্দা নিজের চরিত্রেই নিজেই জুলুমের শিকার হয়, ঠিক কিনা? আল্লাহ কখনো কোনো বন্দার উপর জুলুম করে না। এ বন্ধুরি, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এত সুন্দর উত্তর পেয়েছেন ছেলের জবান থেকে, বাবাও খুশি, ছেলেও খুশি। কারণ আমার নবী বলি, যার উপরে মা বাপ রাজি হয়ে যায়, তার উপর খুদ রব্বে করিম রাজি হয়ে যায়। ওই পাথরের উপর দাঁড়িয়ে, পাথরের উপর দাঁড়িয়ে ছেলের এত সুন্দর কথাবার্তা শুনে রবের কাছে বলে, আল্লাহ, আমার সারা, উনিও আমার বিবি, হাজেরাও আমার বিবি। আল্লাহ আমাকে একটা সন্তান দিয়েছেন ইসমাইল, এটা আমার হাজেরার। ও আল্লাহ, আমার ইসমাইলকে এমন ভাবে কবুল করো, আমার ইসমাইলের বংশে এমন একজন নবী দাও, যেই নবীর কারণে আমার ইসমাইলের বংশটা পৃথিবী বাঁচা হবে।
আল্লাহ বলেন, হ্যাঁ হ্যাঁ নবীরি, আমি আপনাকে ইসমাইলের বংশে এমন একজন নবী দিলাম, যার নাম দুনিয়াতে ইসমুহু আহমদ, যার নাম আহমদ হবে, যার নাম মুহাম্মদ হবে। নবীজিকে যেদিকে যাবে সেই বংশটা দামি হবে। এজন্য মাসালু নূরিহি কামিশকাত ফিহা মিসবাহ, আল মিসবাহু ফি জুজাজা, আজ-জুজাজাতুন কাউকাবুন দুররিয়ুন। এই দুররিয়ুনের ভিতরে একটা গাছ, যেই গাছের ডাল আম্মাজান ফাতেমা, ওই ফাতেমার ডাল ইমামে হাসান, ওই ফাতেমার ডাল ইমামে হুসাইন। এই গাছের মূল শিকড় হলো সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম এবং সাইয়্যিদুনা ইসমাইল আলাইহিস সালাম। এই জন্য নামাজের মধ্যে আমরা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিমা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ বলে আমরা দোয়া করি, দরুদ মুস্তাফা পড়ি। যেখানে আমার নবীর উপর যেমন আছে, আমার নবীর আহলে বাইতের উপর যেমন দরুদ আছে, ঠিক তেমনি ভাবে আমার নবীর বংশের প্রদীপ ইব্রাহিম আলাইহিস সালামের উপর দরুদ আছে, ইসমাইল আলাইহিস সালামের উপরও দরুদ আছে। বড় করে বলি, আর একটু আওয়াজ করে বলেন। পেয়ারা হাজরিন, মনটা লাগাতে হয়। এজন্য ইসমাইল আলাইহিস সালাম যখন বলে, আপনি আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন, এই জন্য সেই পাথরের উপর দাঁড়িয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ বলে, পাথর রে, ও পাথর, মোম হয়ে যাও, আমার ইব্রাহিমের কদমের চিহ্নটা নিয়ে নাও। পাথরটা মোম হয়ে গেছে, এই পায়ের কদমের চিহ্নটা ওই পাথরটা নিয়ে ফেলেছে। আল্লাহ বলে, পাথর রে, আমার ইব্রাহিমের কারণে তোকে এত দামি বানালাম, কিয়ামত পর্যন্ত যত জুয়ুফুর রহমান হজ করতে আসবে, আমার ঘর তাওয়াফ করার সাথে সাথে তুই পাথরকে কিবলা বানিয়ে দু রাকাত নামাজ পড়বে। আর একটু আওয়াজ করে বলি, কেউ যদি বলে আমি পাথর পূজা করব না, ফাটর পূজা করব না, মকাম ইব্রাহিম পাথর, পাথর পূজা করব না, আমি নামাজও পড়ব না। কোরআন এবং সুন্নাহ, ইজমা এবং কিয়াস বলে তার উমরাটাও পরিপূর্ণ হলো না, তার হজটাও পরিপূর্ণ হলো না। কারণ আল্লাহ হজের যত আরকান আহকাম আছে, সব কিছু আল্লাহ শাইরুল্লাহর অন্তর্ভুক্ত। বড় করে বলি। প্যারা হাজরিন, সেই ইব্রাহিম আলাইহিস সালাম, ওনার বংশে ইসমাইল আলাইহিস সালাম এসেছেন। নোক্তা, নিজেকে যখন কোরবান দিতে রাজি হয়েছেন, আল্লাহ কিয়ামত পর্যন্ত ওনাকে মূল্যায়ন করে ফেলেছেন। ও বন্ধু, এই জন্য আলোচনায় ছিলাম, আমাদেরকে জীবন পরিবর্তন করার জন্য, জীবনটা মুস্তাফার আদর্শ বানানোর জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুয়া জিয়ারাতু মাকানিন মাখসুসিন বিফি'লিন মাখসুসিন বিজামানিন মাখসুস। এ বন্ধু, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট কাজের মাধ্যমে, নির্দিষ্ট স্থানে জিয়ারত করাকে হজ করা হয়, হজ বলা হয়। এজন্য হাজির, আপনার কাবাতে যাওয়ার পরে সাফা মারওয়া দুটা পাহাড় ছিল, পৃথিবীতে বিশাল বিশাল পাহাড়। আল্লাহ কোনো পাহাড়ের শপথ করে নাই, কোনো পাহাড়ের কথা স্পষ্ট করে বলে নাই, কিন্তু আল্লাহ বলার সময়, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, বড় করে বলি, নিশ্চয় সাফা পাহাড়, মারওয়া পাহাড় আমি রব্বে করিমের অন্যতম নিদর্শন। ও সাফা পাহাড়, ও মারওয়া পাহাড়, তুমি আগে কি ছিলে? আইয়ামে জাহিলিয়াতের সময় বলে, আমি মূর্তিওয়ালা পাহাড় ছিলাম। কিন্তু আম্মাজান হাজেরা যখন আল্লাহ বলে, ও ইব্রাহিম, কোরবানিতে তুমি বিজয়ী হয়েছ, তুমি ফতে হয়েছ, তুমি কামিয়াব হয়েছ, সফলতা পেয়েছ, এখন তুমি তোমার প্রিয়তম বিবি হাজেরা এবং প্রিয় সন্তান ইসমাইলকে বনবাস দিয়ে আসো। বনবাস দিতে গিয়ে কাবার পাশে যখন রেখে যাচ্ছে, আম্মাজান হাজেরা বলে, স্বামী রে, ও ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি নিজের ইচ্ছায় রেখে যাচ্ছেন না আমার রবের হুকুম রেখে যাচ্ছেন? আর একটু আওয়াজ করে।
আপনি নিজ থেকে রেখে যাচ্ছেন না রবের হুকুমে রাখছেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলে, রবের হুকুমে রেখে যাচ্ছি। বলে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আমি আছি। খাবার যা ছিল, রসদ বলা হয়, যা খাবার ছিল, খাবার শেষ, যত পানি ছিল, পানিও শেষ। আম্মাজান ক্ষুধার্ত, বাচ্চাটা ছোট, ছোট বাচ্চা ক্ষুধা রাখতে পারে না, কান্নাকাটি করে। এ বন্ধুরি, আম্মাজান হাজেরা রাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি খাবার নেই, পানিও নেই, উনি ক্ষুধার্ত অবস্থায়, ওনার স্তন শুকিয়ে গেছে। ইসমাইল কান্না করতে করতে চোখের পানি শুকিয়ে গেছে, জিহ্বার আওয়াজ কমে গেছে। ওই সময় যখন সেই হাত পা নাড়াচাড়া করতেছে, আম্মা জান হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে বাঁচানোর জন্য একবার সাফা মরু পাহাড়ে দৌড় দেয়, আবার এসে সন্তানকে দেখে আবার মারওয়াতে দৌড় দেয়, আবার সাফাতে যায়, আবার মারওয়াতে যায়। সাতবার প্রদক্ষিণ যখন করেছেন, আমার রবের কাছে ভালো লেগেছে। আল্লাহ, আমার রব গোটা মুস্তাফার উম্মতের জন্য হজ আর উমরা করতে গেলে সাফা মারওয়া সাই করা অত্যাবশ্যক করে দিয়েছেন। বড় করে বলি, আর একটু আওয়াজ করে বলেন। সাফা মারওয়া সাই এমনিতে আসে নাই, একটা ইতিহাসের মাধ্যমে এসেছে, একটা উসিলার মাধ্যমে এসেছে। উসিলাটা আল্লাহকে রাজি করা নয়, উসিলাটা নিজের সন্তানকে বাঁচানোর লক্ষ্যে পানির তালাশ। মন লাগিয়ে দেন। নেককার বন্দিনী যদি, একজন আল্লাহর ওলিয়া নেককার বন্দিনী যদি নিজের সন্তানকে বাঁচানোর জন্যে এই দুই পাহাড়ে যাওয়াকে আল্লাহ আল্লাহর নিদর্শন বানাতে পারে, আমার নবী শামসুদ্দোহা যেইখানে আছে সেটা উম্মতের জন্য এক একটা নিদর্শন। বড় করে বলি, আর একটু আওয়াজ করে বলি। পেয়ারা হাজরিন, দৌড়তে দৌড়তে এসে দেখে ছেলের পায়ের গোড়ালির নিচে পানি উঠতেছে। পানি যখন উঠে, উনি পানিগুলাকে চতুর্দিকে বেঁধে দেওয়ার জন্য উনি মুখে বলছেন, জম জম, ও পানি থাম থাম, এখানে থেমে যা, আর এদিক ওদিক ছুটে না, জম জম থেমে যা। উনি চতুর্দিক ঘেরাও দিয়েছেন। আল্লাহর মেহবুব মুস্তফা বলি, কিয়ামত পর্যন্ত ওই জমজম থেমে গেছে। কিয়ামত পর্যন্ত জুয়ুফুর রহমানিরা যত মানুষ জমজমের পানি খাবে, কিন্তু জমজমের পানি কমবে না। আবার আমার নবী বলে, উম্মত, পৃথিবীর পানি খাওয়া সুন্নত, বসে বসে পৃথিবীর পানি খাওয়া সুন্নত, আর হাজিরার সম্মানার্থে জমজমের পানি দাঁড়িয়ে খাওয়া উত্তম। বড় করে বলি, আর একটু আওয়াজ করে। আয় হায়, একজন আম্মাজান নারীর সম্মানার্থে পৃথিবীর জমজমের পানি দাঁড়িয়ে খাওয়া যদি আপনার আমার জন্য উত্তম হয়, যেই নবী গোটা সৃষ্টির মূল রহমত, সেই নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়াটাই হলো আদব। বড় করে বলি, বসে দিলে অসুবিধা নাই, যতক্ষণ বসে পারেন বসে দেন। যখন কেউ নবীকে দাঁড়িয়ে সম্মান দেখায়, তখন এই দিক ও দিক না তাকিয়ে নবীকে সম্মান করে দাঁড়িয়ে নবীর উপর দরুদ পড়া, এটার নাম আদব। বড় করে বলি। পেয়ারা হাজরিন, মনটা লাগিয়ে দেন না। আমার নবী শামসুদ্দোহা বলে, উম্মত, পৃথিবীর পানি বেশি খাইলে প্রস্রাব বেশি হবে, পৃথিবীর পানি বেশি খাইলে পেট ফুলে যাবে, কিন্তু জমজমের পানি তুমি যত খাও না কেন, তোমার তৃষ্ণা যেমন মিটবে, ঠিক তেমনি ভাবে তোমার পেটের ক্ষুধাটাও মিটে যাবে। আর একটু আওয়াজ করে। এজন্য আমি বলেছিলাম, উমরাতে যখন রমজানে ছিলাম, হঠাৎ উমরা করতে গিয়েছিলাম রাতের বেলায়, আসতে আসতে বিলম্ব হলো, তাওয়াফ করতে করতে সাহারির সময় শেষ হয়ে গেছে। ওই সময় কি করব? সাত তাওয়াফের পরে গিয়ে জমজমের পানি খেলাম। সবার থেকে শুনেছি, হাদিসে পাক পড়েছি, আমার নবী বলে, জমজমের পানি তোমার পেটের ক্ষুধা মিটায়, এটাতে ক্ষুধা আসবে না। এটাকে আমিও নিজে একটু দেখি না কি কি হয়। ওয়াল্লাহ, আল্লাহর কসম করে বলি, এই হজের দিন আমি উমরা করার পরে জমজমের পানি খেয়ে যেই দুইটা রোজা রেখেছি, সেটা অন্য রোজার চেয়ে আরো বেশি আরামদায়ক ছিল। বড় করে বলি, কোন রকমের ক্ষুধা নেই, কোন রকমের তৃষ্ণা নেই, কোন রকমের হয়রান নেই। কারণ যে ব্যক্তি আল্লাহ এবং রসুলের আনুগত্য করে, ওই ব্যক্তির সাথে আল্লাহ এবং রসুলের সম্পর্ক থাকে।
পেয়ারা হাজরিন, এজন্য আল্লাহ বলছেন, মেহবুব মুস্তাফা, আপনি বলে দিন, আমার নামাজ, আমার হজ, হজ করতেই হবে একবার হলেও। যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন, যাকে আল্লাহ সম্পদের মালিকানা করেছেন, তার উপর হজ ফরজ, করতেই হবে। অনেকেই হজ করতে চায় না, অনেক টাকা খরচ বলে। বি গ্রুপে শাহে আমানত 7 লাখ টাকা নিচ্ছে, আবার কেউ 6,20,000 নিচ্ছে, আবার সি গ্রুপে শাহে আমানত 6 লক্ষ, 6.5 লক্ষ নিচ্ছে, আবার কেউ 6 লাখ, 5.5 লাখ নিচ্ছে, আবার ভিআইপি কেউ।